Anubrata মণ্ডলের অডিও ভাইরাল এবং একুশে জুলাই অনুব্রত মণ্ডলের অনুপস্থিতির পর প্রথমবার বীরভূমে আসছেন তৃণমূল সুপ্রিমো তথা রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আগামী আঠাশে জুলাই বীরভূমে এসে একগুচ্ছ প্রকল্পের উদ্বোধন করবেন তিনি। ইলামবাজার ব্রিজ সহ একাধিক প্রকল্পের উদ্বোধন করার কথা রয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়ের। এছাড়াও বাংলা ভাষার অবজ্ঞা হচ্ছে বিভিন্ন জায়গায়, তার প্রতিবাদে একটি মিছিল করবেন তিনি। এদিন কোর কমিটির সঙ্গে কোনো বৈঠক রয়েছে কিনা প্রশ্নের উত্তরে কাজল শেখ বলেন, যদিও কোনো কোর কমিটির বৈঠকের কথা এখনো পর্যন্ত স্থির হয়নি, তবে মমতা বন্দ্যোপাধ্যায় এই কোর কমিটি তৈরি করেছেন, তাই চাইলে তিনি যে কোনো সময় এই বৈঠক ডাকতে পারেন।
এবং একটা পদযাত্রা অনুষ্ঠিত হবে। তারপরে তারপরের দিন অর্থাৎ নেক্সট উনত্রিশ তারিখে যেটুকু খবর আছে, সম্ভাবনা আছে যে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় একগুচ্ছ প্রকল্পের উদ্বোধন করবেন। যেমন আপনার কাছে খবর আছে, ইলামবাজারে একটা ব্রিজ তৈরি হয়েছে। ইলামবাজার থেকে পশ্চিম বর্ধমান যাওয়ার যে ব্রিজ, কয়েক কোটি টাকা ব্যয়ে ওই ব্রিজটা তৈরি হয়েছে। এই ধরনের আরও একাধিক প্রকল্প যেগুলো বাস্তবায়িত হয়েছে, সেই প্রকল্পগুলোর তিনি দ্বার উদ্ঘাটন করবেন। এখনও পর্যন্ত আমাদের কাছে সে ধরনের কোনো খবর নেই। তো দিদি বসতে চাইলে বসতে পারেন, কোর কমিটি তিনিই তৈরি করেছেন বীরভূম জেলাকে পরিচালনা করার জন্য। বীরভূম জেলা এগারোটা বিধানসভাকে কোর কমিটির সদস্যদের মধ্যে ভাগ করে দিয়ে চব্বিশে নির্বাচন তিনিই করেছেন। বীরভূম জেলার অভিভাবকের স্থানে তিনিই বসে আছেন। স্বভাবতই তিনি যেটা করবেন সেটাই হবে এবং সেটা ওনার ওপর ডিপেন্ড করছে। এ বিষয়ে আমরা কিছু মতামত প্রকাশ করতে পারি না।
অনুব্রত মণ্ডলকে একুশে জুলাইয়ের মঞ্চে দেখা না যাওয়া প্রসঙ্গে কাজল শেখের বক্তব্য, আমি মমতা বন্দ্যোপাধ্যায়ের সৈনিক, আমি আমার কাজ করে যাব। কে কোথায় গেল, কে কোথায় গেল না, কে কোথায় বাধা পেল, ঢুকতে পারল না, সেটা আমার বিষয় নয়, আমি আমার কাজ করে যাব।
খবর আমার কাছে কিছু নেই, কে কি পোস্ট করছে না করছে, কখন পোস্ট করেছে,
একুশে জুলাইয়ের আগের দিন রাত্রিবেলায়
রাত্রেবেলা, রাত্রেবেলা মোটামুটি কটা হবে, দশটার পর।
দশটার পর।
তো স্বাভাবিক অবস্থায় ছিল কিনা আমার সন্দেহ আছে, হয়তো স্বাভাবিক অবস্থায় ছিলেন না, যার জন্য হয়তো উল্টোপাল্টা পোস্ট করে ফেলেছেন। তো আমি দেখি নাই, আমার জানা, আপনার কাছ থেকে শুনলাম। তো আমার মনে হয় আমি একজন মমতা বন্দ্যোপাধ্যায় নির্ভীক সৈনিক, মা মাটি মানুষের নির্ভীক সৈনিক। সততা এবং নিষ্ঠার সঙ্গে আমি আমার দায়িত্ব পালন করি, করছি। যতদিন পর্যন্ত কাজল শেখের শরীরে এক রক্তবিন্দু অবশিষ্ট থাকবে, আমি সততা নিষ্ঠার সঙ্গে দায়িত্ব পালন করব। স্বভাবতই কে দায়িত্ব পালন করছে, কে করছে না, কে দশটা পরে কি করছে, এগারোটা পরে কি করছে, কে কোথায় গেল, কে গেল না, কে কোথায় গিয়ে বাধা পেল, কে পেল না, এ বিষয়গুলো নিয়ে কর্ণপাত করার মতো সময় আমার নেই। মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় দায়িত্ব দিয়েছেন, বীরভূম জেলার সভাধিপতি আসনে বসিয়েছেন। পুরো বীরভূম জেলা হিন্দু, মুসলমান, শিখ, খ্রিস্টান, ইসাই সমস্ত সম্প্রদায়ের মানুষের উন্নয়নের স্বার্থে, সমস্ত সম্প্রদায়ের মানুষকে একসঙ্গে চলেন, সঙ্গে নিয়ে চলার বার্তা তিনি দিয়েছেন। আমি সে কাজটাই করছি, সেই ডিউটিটা পালন করছি।